এক দেশের রাজা সেখানে মন্ত্রীকে জিজ্ঞেস করলো একদিন ডেকে যে, হ্যাঁ গো মন্ত্রীমশাই, আমার প্রজারা কি দিচ্ছে না দিচ্ছে আমি তো কিছু বুঝতেই পারছি না, আমার কোনো খাজনার কোনো হিসাব নেই, আমি তো কিছু চোখে দেখতে পাচ্ছি না, আমার রাজতন্ত্র তো পুরো শেষ হয়ে যাচ্ছে, আমার রাজার কি আর কিছুই থাকবে না? প্রজারা কি করছে, প্রজারা যা দিচ্ছে সেগুলো যাচ্ছে কোথায়? তখন মন্ত্রীমশাই বলল, তা তো আমি জানি না, আপনাকে তো আমি সব হিসেব মিটিয়ে দিই রাজাবাবু, আপনি তো দেখেন আমাকে যা দেয় প্রজারা সবই তো দিয়ে দিই, ওরা এখন মেরে দিচ্ছে কিনা কি করে বলবো বলুন তো? মন্ত্রীমশাই তো রাজাবাবুকে অন্যরকম বোঝাচ্ছে। তখন রাজাবাবু বলল, আমার প্রজাদের এত সাহস, আমার রাজ্যে বসবাস করছে অথচ আমাকে কিছু দিচ্ছে না, আমাকে ঠকাচ্ছে, ঠিক আছে তুমি কালকে সকল প্রজাদের আমার দরবারে ডাকবে। তখন তো মন্ত্রীমশাইয়ের চোখ একদম বড় বড় হয়ে গেছে। রাজাবাবু ওদেরকে ডেকে কি হবে, ওরা তো যা বলার আমি বলে দেবো। মন্ত্রীমশাইকে রাজাবাবু বলল, না তুমি বললে হবে না, তুমি তো এতদিন বলেছো, তুমি ওদেরকে আমার রাজ দরবারে ডাকবে, আমি ওদের সঙ্গে কথা বলবো, কেন আমাকে ঠকাচ্ছে ওরা, আর এই ঠকানোর ওদের মূল্য কি সেটা তো আমাকে দিতে হবে তাই না? ওরা যে আমাকে ঠকাচ্ছে তার বিপরীতে কি দিতে হয় সেটা তো আমি ভালো জানি, তুমি তো জানো না। তখন মন্ত্রীমশাই ঢাক ঢোল পিটিয়ে যাই হোক সবাইকে বলে দিল যে রাজ দরবারে আসার জন্য একটা সময়ে। তখন প্রজারা সবাই রাজ দরবারে এসছে, সবাই এসে বলছে, রাজাবাবু আমাদের কি কোনো ভুল হয়েছে, আপনি কেন ডেকেছেন আমাদের, আমা আমাদের কি কোনো ভুল হয়েছে, কি হয়েছে রাজাবাবু আপনি যে আমাদের ডেকেছেন? তখন রাজাবাবু বলল যে আমি যে আমার রাজ্যে তোমরা বসবাস করছো, আমার খাজনা তো আমি পাচ্ছি না, আমার যেটা পাওনার কথা সেটা কেন পাচ্ছি না? তখন প্রজারা সব বলবে, কেন রাজাবাবু আমরা তো সকল কিছু সব কিছু মাসেরটা মাসে আমি মন্ত্রীমশাইয়ের কাছে আমরা সব বুঝিয়ে দিই, মন্ত্রীমশাই তো সব জানেন, ওনার কাছে হিসেব চান, দেখবেন আপনারা পেয়ে যাবেন, আপনি পেয়ে যাবেন। কিন্তু রাজাবাবু বলছে যে কেন মন্ত্রীমশাই যে বলছে আপনারা ঠিকঠাক দিচ্ছেন না, আপনারা যদি ঠিকঠাক দেন তাহলে সেগুলো গেল কোথায়? তখন মন্ত্রীমশাই তো চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তখন প্রজারা সবাই বলবে, রাজা রাজাবাবু আমাদের এত সাহস নেই যে আপনার খাজনা আমরা দেব না, আপনার মুখের ওপর আমরা কথা বলতে পারি না, আপনি মন্ত্রীমশাইকে জিজ্ঞেস করলে সব কিছু হিসেব জেনে যাবেন। তা আমরা কি করব, আমরা কিন্তু মাসেরটা মাসে ঠিক খাজনা মিটিয়ে দিই। তখন রাজাবাবু কিছুটা বুঝতে পেরে বলল, ঠিক আছে প্রজাদেরকে তোমরা সবাই যাও, বাড়ি চলে যাও, আমি পরে মন্ত্রীমশাইয়ের সঙ্গে হিসেব করে নেব। তখন সব প্রজারা বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে তারা তো কানাঘুষো করছে কানাঘুষো করছে যে আমরা প্রত্যেক মাসে দিয়ে দিই, তাহলে রাজাবাবু কেন পাচ্ছে না? তখন মন্ত্রীমশাই কাছে বলল, কালকে তুমি সব খাতা কলম নিয়ে আসবে এবং মানে যা হিসেবের সব আছে সব নিয়ে আসবে, আমি হিসেব সব দেখতে চাই। তাই রাজাবাবুর কাছে যখন মন্ত্রীমশাই এসছেন সব কিছু নিয়ে, হিসাব আর মেলাতে পারছেন না, মেলাতে পারছেন না। এবার রাজাবাবু বললো, একদিনে তো হবে না, ঠিক আছে কালকে তুমি আবার আসবে। কিন্তু মন্ত্রীমশাই তো সারা রাতেও বাড়িতে কিছুতেই হিসেব আর মিলাতে পারলো না, সারা রাত তার ঘুম নেই। তারপরে বাধ্য হয়ে পরের দিন রাজাবাবুর কাছে যখন আসলেন তখন তো সেই হিসেব আর মিলল না। এবার না মেলার পরে রাজাবাবু কি করবে, তখন তাকে কড়া শাস্তি দিল, তুমি যখন হিসাব মিলাতে পারোনি তাহলে এসব কে খেলো, এসব নিশ্চয়ই তোমার কাজ। তখন মন্ত্রীমশাই তার দোষটা স্বীকার করে নিল, স্বীকার করে নিয়ে বলল যে হ্যাঁ, এতদিন যা খাজনা ওরা দিয়েছে আগে অল্প অল্প করে আমি নিতাম, এখন আমি পুরোটাই আমি ভেবেছিলাম আপনি কখনো হিসেব নেন না, তাই হিসেব নেবেন না, সেজন্য আমি আমার আকরটা গোছানোর জন্য এরকম করেছি। রাজাবাবু আপনি এবারের মতো আমাকে ক্ষমা করে দিন। কিন্তু রাজাবাবু তো বলছে, তুমি এত বড় ঠকিয়েছো আমাকে, আমার মন্ত্রী হয়ে, তাই তোমাকে তো সাজা দিতে হবে। সেই যে কারাগারে বন্দি করলো রা মন্ত্রীমশাইকে। তারপরে যতদিন উনি বেঁচে ছিলেন ততদিন কারাগারেই ছিলেন। তার লোভ ভালো, কিন্তু অল্প অল্প করা ভালো। প্রথম যেমন অল্প অল্প খাচ্ছিল মন্ত্রীমশাই, অল্প অল্প খেলে রাজাবাবুর চোখে সেটা লাগতো না, কিন্তু যখন পুরোটা আত্মসাৎ করার চেষ্টা করলো, পুরোটা খাবার চেষ্টা করলো, তখন তো রাজাবাবুর চোখে বা রাজাবাবুর কাছে সে ধরা পড়ে গেল। আর তার কি হলো, কারাগারেই জীবনটা শেষ হয়ে গেল, সে তো কিছু ভোগও করতে পারলো না, তাই না? তাই অতিরিক্ত লোভ কখনোই ভালো না। লোভ করো, অল্প করো, লোভ মানুষের থাকবে, মানুষ মানেই লোভী হয়, তাই লোভ মানুষের থাকবে, অল্প অল্প করে লোভ করো, অল্প অল্প আত্মসাৎ করো, কিন্তু বেশি যখনই করতে যাবে তখনই পস্তাতে হবে। আর এরকম রাজাবাবু যেরকম সাজা দিয়েছেন মানুষকে, ওইরকম সাজা কোনো না কোনো জায়গায় না পেলেও ভগবানের কাছে কিন্তু অবশ্যই পেতে হবে।